বাংলাদেশ বিমান বাহিনীর জন্য আসতে চলেছে সবচেয়ে বড় খবর, যুদ্ধবিমান ক্রয়ের খবর। আর বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধবিমান কিনবে এই খবর প্রকাশ হওয়ার সাথে সাথেই একটু হলেও ভালো লাগে। তার পাশাপাশি ভারতীয় সামরিক বিশ্লেষকরা কিন্তু নড়েচড়েও বসেন। বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করবে এটি শোনার পরই ভারত নড়েচড়ে বসে। বাংলাদেশ যদি যুদ্ধবিমান সত্যি সত্যি তাদের বহরে যুক্ত করে ফেলে, তাহলে ভারতের অবস্থা কেমন হবে আপনারাই ভেবে দেখুন। সামরিক সক্ষমতার পরিবর্তন মানে আরও বেশি শক্তিশালী হওয়া। বর্তমান বিশ্বে যাদের আকাশপথ যত বেশি শক্তিশালী, তারা তত বেশি আক্রমণে সক্ষম। এক্ষেত্রে মূল হাতিয়ার হলো যুদ্ধবিমান। এদিক থেকে বাংলাদেশ একেবারেই শিশু বাচ্চা, তাদের বহরে আধুনিক কোনো ফাইটারই যুক্ত করা হয়নি। তবে অতি দ্রুত যুদ্ধবিমান ক্রয় করে শক্তিশালী হওয়ার ঘোষণা এসেছে বারবার, যা স্বপ্ন দেখায় বাংলাদেশ হয়তো অতি দ্রুত আরও বেশি শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের সামরিক ইতিহাসে আবার একটি বড় পরিবর্তন আসতে চলেছে। বিপুল পরিমাণ সমরাস্ত্র কিনে শক্তিশালী হওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। এসব উদ্যোগের কথা বেশ কয়েকবার শোনা গেলেও বাস্তবে তা পরিলক্ষিত হয়নি। তবে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তাই কথা কাজে মিল থাকার যথেষ্ট সম্ভাবনাও রয়েছে। বাংলাদেশের সামরিক ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং সময় অতিবাহিত হচ্ছে। সময়ের সাথে সাথে সামরিক বাহিনীকে শক্তিশালী করতে না পারলে, সমরাস্ত্র ক্রয়ে ব্যর্থ হলে কঠিন পরিস্থিতি সামনে অপেক্ষা করছে। তাই এমন পরিবর্তিত প্রেক্ষাপটে বিপুল পরিমাণ সমরাস্ত্র যুক্ত হওয়ারও নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। দেখুন, এক কথায় বলতে গেলে এগুলো ছাড়াও আরও বেশ কয়েকটি বিষয় গুরুত্ব পাচ্ছে। সময়ের সাথে সাথে পরিবর্তিত পরিস্থিতি তৈরি হচ্ছে, যা সামরিক শক্তি বৃদ্ধিতে ব্যাপক সহায়ক হতে পারে। সব কিছু ঠিক থাকলে উদ্যোগের কোনো কমতি নেই। ব্যাপক শক্তিশালী হওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছু যুক্ত করার পরিকল্পনা ধীরে ধীরে নেওয়া হচ্ছে। যেহেতু সামরিক সেক্টর রাতারাতি বদলানো সম্ভব নয়, তাই পর্যায়ক্রমে এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে। নির্বাচনের আগেই চীন থেকে 20টি J-10C যুদ্ধবিমান ক্রয় করার পরিকল্পনা করছে বাংলাদেশ। আর এটি ঠেকিয়ে দেওয়ার জন্য যা করা দরকার সবই করছে ভারত। এ পর্যন্ত যতবারই বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করতে চেয়েছে, ততবারই সেই প্রক্রিয়া তারা আটকে দিয়েছে। এবারও তারা একই পথ অবলম্বন করছে। বাংলাদেশের এই যুদ্ধবিমান ক্রয় তারা আসলে আটকে দিতে পারবে কিনা, নাকি নির্বাচনের আগে যুদ্ধবিমান ক্রয় করে দেখিয়ে দিবে বাংলাদেশ বিমান বাহিনী। সামরিকভাবে যদি বাংলাদেশ আরও শক্তিশালী হয়, তাহলে ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাবে। এর জন্যই মূলত ছোট্ট দেশ হলেও তারা বাংলাদেশকে জমের মতো ভয় পায়। যুদ্ধবিমান কিনতে বাংলাদেশের 2.2 বিলিয়ন ডলার খরচ হবে। ভারতের সরকার থেকে চাপ প্রয়োগ করবে, তা না পারলে ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান দিয়ে বাংলাদেশকে চাপ প্রয়োগ করবে।
যেমন ভারতের আদানি গ্রুপ দিয়ে চাপ প্রয়োগ করবে, তারা বাংলাদেশের কাছে 500-600 মিলিয়ন ডলার পাওনা রয়েছে, সেই আদানি গ্রুপ দিয়ে বাংলাদেশকে চাপ প্রয়োগ করতে চাইবে এবং বাস্তবে সেটা করছে তারা। বাংলাদেশের এই যুদ্ধবিমান ক্রয় যে শুধু ভারতই বাধা দিচ্ছে ব্যাপারটা তা নয়, এখানে রাজনৈতিকভাবেও একটি প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। কেননা নির্বাচনের আগে যুদ্ধবিমান ক্রয় সম্ভব হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয় তাহলে মাত্র কয়েক মাস বাকি আছে, এই কয়েক মাসে যুদ্ধবিমান ক্রয়ের পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা যাবে কিনা এ ব্যাপারে একটা সন্দেহ থাকতে পারে। এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে নির্বাচনের আমেজও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এবং তখন ভাইরাল হবে নির্বাচনী প্রচার প্রচারণা, তখন যুদ্ধবিমান ক্রয়ের যে বিষয়টি সেটি ধামাচাপা পড়ে যেতে পারে। যুদ্ধবিমান ক্রয় করার পূর্বে বিমান ঘাঁটি নিশ্চয়ই সংস্কার করে রাখতে হবে, তা না হলে বিমানগুলো রাখার জায়গা পাবে না বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশের বিমান ঘাঁটি তৈরি নিয়ে আমেরিকার কোনো আপত্তি নেই। অপরদিকে চীনও চাচ্ছে বাংলাদেশ শক্তিশালী সামরিক ঘাঁটি তৈরি করুক, ভারতকে বহুমুখী দিক থেকে চাপে রাখুক। যেহেতু আমেরিকা এবং চীন উভয়ই চাচ্ছে বাংলাদেশ শক্তিশালী হোক, সুতরাং এবার আর বাংলাদেশের সামনে কোনো বাধা থাকলো না। কৌশলগত দিক থেকে আমেরিকা এমনিতেও চায় বাংলাদেশ ভারতকে চাপে রাখুক, সুতরাং এবার হয়তো এদিক থেকে বাংলাদেশ বড় একটি অ্যাডভান্টেজ পেতে যাচ্ছে। বর্তমানে আমেরিকা কিন্তু ভারতের বিপক্ষে শক্ত অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের অবস্থানও একই, যার ফলে দুই দেশের মধ্যে চাওয়া পাওয়ার অনেক মিল রয়েছে। ফলে এই সুযোগটাকে কাজে লাগানোর সময় এসেছে। দেখুন, সুযোগ কিন্তু বারবার আসে না, যারা সুযোগটাকে বেশিবার কাজে লাগাতে পারবে তারাই কৌশলগত দিক থেকে এগিয়ে থাকবে। দেখুন, ভারতের ভয় বাংলাদেশকে নিয়ে নয়, চীনকে নিয়ে। অপরদিকে আমেরিকাও যেহেতু ভারতের শত্রুতে পরিণত হয়েছে এবং আমেরিকা বাংলাদেশের সম্পর্ক আগের মতোই বলবৎ রয়েছে, তাই ভারত এই ভয়ে ব্যাপক দ্বিধাদ্বন্দ্বে পড়েছে। ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশ ভারতের পেটের মধ্যে রয়েছে। আমেরিকা এবং চীন পরস্পর শত্রু হলেও ভারতকে চাপে রাখার ক্ষেত্রে তারা নতুন করে কৌশলী পদক্ষেপ নিয়েছে। এজন্য চীন এবং আমেরিকা উভয়ই বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়। চীন এবং আমেরিকা বিশ্বাস করে তারা ভারতকে যতটুকু চাপে রাখতে না পারবে তার চেয়ে বেশি পারবে বাংলাদেশ। মানে বাংলাদেশ একটু পদক্ষেপ নিলেই ভারত দ্বিগুণ পদক্ষেপ নিতে শুরু করে, আর এতেই বোঝা যায় ভারত বাংলাদেশকে কতটুকু ভয় পায়। আর এক্ষেত্রে যেহেতু আমেরিকাও যুক্ত রয়েছে, তাই ভয়ের পরিমাণ আরও বেড়ে যায়। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা হলো বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশের সেনা এবং নৌবাহিনীর দাপটেই মূলত বাংলাদেশের সার্বভৌমত্ব আজও পর্যন্ত টিকে রয়েছে। তা না হলে মিয়ানমার এবং ভারত বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়ত। বাংলাদেশ বিমান বাহিনীও এই বিষয় সম্পর্কে অবগত। এক্ষেত্রে সিঙ্গেল ইঞ্জিন নয়, ডাবল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান যুক্ত করা হবে। কারণ ইতিমধ্যেই মিয়ানমার এবং ভারত নতুন করে ডাবল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান ক্রয় করছে, আর এটিকে ব্যালেন্স করতে হলে বাংলাদেশের ডাবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ক্রয় ছাড়া কোনো বিকল্প নেই। দেখুন, বাংলাদেশ বিমান বাহিনীর যে সক্ষমতা, তার মধ্যে সবচেয়ে বড় দুর্বলতা হলো বাংলাদেশের যুদ্ধবিমানের সংকট। আর এটি স্বীকার করেই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীকে শক্তিশালী করার ঘোষণা দিয়েছে। ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের জন্য বাংলাদেশ বড় সংখ্যক যুদ্ধবিমান অর্ডার করবে। বাংলাদেশ বিমান বাহিনী মিয়ানমার এবং ভারতের সঙ্গে লড়াই করার ন্যূনতম যোগ্যতাও নেই। এ কথা মাথায় রেখেই এ থেকে উত্তরণের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ সংঘটিত হলে ভারত কোনো মতেই পাকিস্তান সীমান্ত এবং চীন সীমান্ত থেকে তাদের যুদ্ধবিমান প্রত্যাহার করে বাংলাদেশের উপর আক্রমণ করতে নিয়ে আসবে না। কারণ সে সময় সেই সীমান্তগুলোতেই ভারতের যুদ্ধবিমানের সংকট দেখা দিবে, কারণ পাকিস্তান এবং চীন সমানে তাদেরকে আক্রমণ করবে। কারণ ওই সকল সীমান্ত নিয়েই ভারতের টানাটানি শুরু হবে। সুতরাং বাংলাদেশকে ভারতের 20% সামরিক সক্ষমতা অর্জন করলেই ভারতকে উল্টো চাপে রাখা সম্ভব। আর এজন্য অন্তত বাংলাদেশকে 40-50টি যুদ্ধবিমান ক্রয় করলেই ভারতের উপর পাল্টা চ্যালেঞ্জ জানানো সম্ভব। তাহলেই ভারত কোনোভাবেই বাংলাদেশের আকাশ সীমায় আগ্রাসন চালাতে পারবে না। তা না হলে বাংলাদেশ কঠিন সমস্যার সম্মুখীন হবে। বাংলাদেশ বিমান বাহিনীর এক স্কোয়াড্রন স্টেলথ প্রযুক্তির পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করতে ব্যয় হবে সর্বোচ্চ 2 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের বর্তমানে যে আর্থিক সক্ষমতা, সে হিসাবে এটা কিছুই নয়। এই পদক্ষেপে বাংলাদেশের যুদ্ধবিমান ফ্লিট রাফাল কিংবা ইউরোফাইটার টাইফুনের চাইতে অনেক বেশি শক্তিশালী হবে, যার ফলে ভারতের রাফাল যুদ্ধবিমান বাংলাদেশের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের সাথে টেক্কা দিতে পারবে না। অর্থাৎ যুদ্ধবিমানের শক্তিমত্তায় বাংলাদেশ অন্তত এক ধাপ এগিয়ে থাকবে, বিপরীতে এই অ্যাডভান্টেজ ভারত পাবে না। সুতরাং বাংলাদেশের কম সংখ্যক যুদ্ধবিমান দিয়েই ভারতের রাফালের মতো যুদ্ধবিমানকে মোকাবিলা করা সম্ভব। এসব কথা মাথায় রেখেই বাংলাদেশ বিমান বাহিনী কৌশলী পদক্ষেপ নিচ্ছে। অর্থাৎ কম সংখ্যক হলেও তারা আধুনিক এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করে ভারতের চাইতে এগিয়ে থাকতে চায়। যুদ্ধবিমান মোতায়েনের জন্য বাংলাদেশ ইতিমধ্যেই বিমান ঘাঁটিও নির্মাণ করছে। ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।